আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাড়িতে কোন গাছ থাকলে ভালো আর কোন গাছ থাকলে আপনার ক্ষতি হবে। প্রিয় দর্শক, গাছ আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। এই পৃথিবীতে বসবাসের জন্য আল্লাহ তাআলা মানুষকে যত নেয়ামত দান করেছেন তার অন্যতম হল গাছ। বিভিন্ন প্রকারের গাছপালা দিয়ে আল্লাহ পৃথিবীকে সুশোভিত করেছেন, ফলে ফুলে আমাদের ভরিয়ে দিয়েছেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, আমাদের দান করেছেন সবুজ পৃথিবী। আমাদের জন্য এতে রয়েছে নিদর্শন আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য সূরা আল আনআমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আমাদের জন্য সামান্য আটি থেকে অঙ্কুরিত করেন শাখা প্রশাখা বিশিষ্ট বিশাল বৃক্ষ, শস্যদানা থেকে উদ্গত করেন হরেক রকম ফসল। এই যে তার কৃপা, একমাত্র তারই দান। এ কথা তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যাতে আমরা তার শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,